নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। প্রেম, কর্ম, অর্থ সমস্ত ক্ষেত্রেই বড় বদল আসছে। জানুন আগে, প্রস্তুতি দিন এখনই। স্বাগতম Astrology Saranam চ্যানেলে, যেখানে জ্যোতিষ হয় বাস্তব জীবনের দিশারি। এখন শুনুন কন্যা রাশির জুলাই মাসের সম্পূর্ণ রাশিফল, প্রতিকার এবং বিশেষ সতর্ক বার্তা। কন্যা রাশি জুলাই মাসের মাসিক রাশিফল দু হাজার পঁচিশ। বন্ধুরা, কন্যা রাশি জাতকদের জন্য জুলাই দু হাজার পঁচিশ এই মাসটি একাধিক সুযোগ, চ্যালেঞ্জ এবং চমকের মাস আপনার হতে চলেছে। গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে বুধ শুক্রের প্রভাব আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আনতে পারে। চলুন বিশদে জেনে নিই এবার কোন ক্ষেত্র কেমন যাবে এবং কিভাবে নিজেকে সুরক্ষিত ও সফল রাখবেন। অর্থ ও কর্মক্ষেত্রে এই মাসে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আপনার আসবে। বুধের প্রভাব থাকায় আপনার বিশ্লেষণী ক্ষমতা ও যুক্তি কাজ দেবে, কিন্তু ভুল সিদ্ধান্তে ফাঁসতে পারেন যদি তাড়াহুড়ো করেন। তবে চাকরিজীবীদের জন্য পনেরো তারিখের পরে পদোন্নতির সম্ভাবনা, তবে অফিস রাজনীতির ব্যাপারে সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীদের জন্য জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। নতুন বিনিয়োগ না করাই ভালো, তবে পুরনো বকেয়া টাকা আপনি ফেরত পাবেন, যথেষ্ট তার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা বলবো অর্থ ও কর্মের জন্য ছোট্ট প্রতিকার। প্রতিকারটি করলে সমস্ত দিক থেকে আপনি উপকার পাবেন। প্রতিদিন সকালবেলা এগারো বার বুধের মন্ত্র জপ করতে হবে এবং বুধবার তুলসী গাছে জল দিতে হবে। প্রেম ও দাম্পত্য সম্পর্ক। জুলাই মাসে প্রেমের ক্ষেত্রে মিশ্র ফলাফল। যারা প্রেম করছেন তাদের জন্য ভুল বোঝাবুঝি হতে পারে কুড়ি থেকে আঠাশে জুলাইয়ের মধ্যে। কথাবার্তায় সংযম অত্যন্ত দরকার। বিবাহিতদের জন্য মাসের শেষ ভাগে সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব আসবে, তবে কিছু ভালো সময় কাটানোর চেষ্টা করবেন যাতে সম্পর্কটা মজবুত হবে। আপনার জন্য শুভ দিন হলো পাঁচই জুলাই, প্রেম প্রস্তাবের জন্য অনুকূল। এর জন্য আপনার ছোট্ট প্রতিকার রয়েছে। বৃহস্পতিবার বাসন্তী রঙের পোশাক পরুন এবং লক্ষ্মীনারায়ণকে মিষ্টি দান করুন। দেখবেন আমার আপনার প্রেম ও দাম্পত্য সম্পর্ক মধুর হবে। এবারে বলবো স্বাস্থ্য মানসিক অবস্থা। এই মাসে সমস্যাজনিত হচ্ছে হজম, হজমের সমস্যা হবে, গ্যাস্ট্রিক ও পিঠের ব্যথা বাড়বে। মানসিক চাপের কারণে ঘুমে ব্যাঘাত ঘটবে।
দুপুরের খাবার কখনো বাদ দেবেন না। বেশি করে জল খাবেন, ভাজাভুজি কম খাবেন, ধ্যান করবেন, প্রাণায়াম করবেন, যথেষ্ট উপকার পাবেন। স্বাস্থ্য এবং মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে যদি ভালো থাকতে চান তাহলে রোজ সকালবেলা সূর্যকে নমস্কার করুন এবং ওম নমো নারায়ণ মন্ত্র জপ করুন। জুলাই মাসের পাঁচই জুলাই নতুন কাজের কাজের সূচনার জন্য যথেষ্ট ভালো দিন। বারোই জুলাই যোগাযোগ ও সাক্ষাৎকারের জন্য অনুকূল। একুশে জুলাই পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত শুভ। সতর্ক থাকার জন্যে যে দিনটি বিশেষভাবে আপনাকে বলা হচ্ছে নয় এবং সাতাশে জুলাই। সতর্ক বার্তা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এড়িয়ে চলুন। সতেরোই জুলাই পরিবারে মতবিরোধ দেখা দিতে পারে, চুপ থাকা আপনার জন্যে প্রয়োজন। বিশেষ টোটকা কন্যা রাশির জন্য, মাসের প্রতিটি শুক্রবারে এক মুঠো চাল একটা সাদা কাপড়ে বাঁধবেন, বেঁধে নদীতে ভাসাবেন এবং তুলসী গাছের তলায় রাখবেন। এতে আপনার বাধা বিপত্তি দূর হবে এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই মাসে করণীয় উপদেশ, একা একা সিদ্ধান্ত না নিয়ে অভিজ্ঞদের পরামর্শ নেবেন। মা সরস্বতীর পুজো করবেন, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য। ভেতরের গ্লানি ভুলে নতুন সূচনা করুন এবং এই মাসটি তার জন্য আদর্শ মাস। জুলাই মাসে কন্যা রাশির জাতকদের জন্য সুযোগ ও বিপদে একসাথে আগমন হতে পারে। সচেতন থাকুন, আপনিই জয়ী হবেন। প্রতিদিনের কিছু অভ্যাস ও প্রতিকার আপনাকে সুরক্ষিত রাখবে এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে লিখবেন আপনার কন্যা রাশির জুলাই মাসের সবচেয়ে বড় আশা কী। কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, সমস্ত প্রশ্নের উত্তর আমরা দেব। অবশ্যই Astrology Saranam চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং এমন আরও জ্যোতিষভিত্তিক পথপ্রদর্শক ভিডিওর জন্য আপনি ঘন্টা আইকনটি টিপতে ভুলবেন না। জ্যোতিষ হোক আপনার জীবনের দিশারি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমরা আরও নতুন জ্যোতিষভিত্তিক ভিডিও আপনার কাছে নিয়ে যাব।